Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আর তার সাথে জানিয়ে আজকে যেহেতু নববর্ষ, মানে রবিবার দিন পড়েছে এই বছরের নববর্ষটা, তো আজকে সকাল সকাল উঠে গেছে এই সব ভদ্রমহিলা উঠে গিয়ে আজকে যেহেতু বাঙালির বাংলার নববর্ষ, তো সেই জন্য দেখো একেবারে নববর্ষের উদযাপন করার জন্য রান্নাবান্না করতে একদম উদ্যত হয়েছে। কী রান্নাবান্না করছো আজকে তাহলে?
ভাবি।
ভাববে কেন, নাটকবাজি করছো নাকি? হ্যাঁ, এনে টেনে আবার ভাবি। দেখো এদিকে ক্যাপসিকাম ছাড়াচ্ছে, এটা কি আছে? ভেটকি মাছ।
হুম।
ভেটকি মাছে কি করবে?
দেখছি।
আবার বলছে দেখছে, নাটক করছে, নাটক নাটক। ঠিক আছে, ভেটকি মাছের কি করবে তুমি বলো।
তোমার থেকে নাটকটা শিখেছি।
ঠিক আছে, বলো আগে কি করবে।
জানি না।
তো ভেটকি মাছ দিয়ে কি করবে বলবে? আচ্ছা, চিলি ফিশ করা হচ্ছে, যেটা ভেটকি মাছ দিয়ে হবে। আর এদিকে সব বাজারপত্র এখন করে নিয়ে এলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম সব নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি যা যা আদার্স সব কিছু লাগবে সব দেখতেই পাচ্ছ, soya sauce, vinegar, chilli, cornflour, cornflour সব নিয়ে চলে এসেছি। দই নিয়ে এসেছি, একটু গরমকাল পড়েছে মানে আজকে বাঙালি নববর্ষ, তো তাই জন্য এখানে তো থাকবে অতি অবশ্যই দই। তো টক দই নিয়ে এসেছি, আমরা ঘোল করে খাবার। এই যে ভদ্রলোক উঠে গেছে, উঠে গিয়ে আমার সকাল সকাল অনেক কাজবাজ ছিল, করা হয়েছে, খাওয়া দাওয়ারও খাওয়া হয়ে গেছে।
চলো সাইকেল চালাতে যাব।
তো এখন এইগুলো হবে, আর তার সাথে হবে মিক্স রাইস। মিক্স রাইসের জন্য একটু চিকেন নিয়ে এসেছি, তার সাথে নিয়ে এসেছি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশেই বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে কিন্তু একদম ধামাকাদার জামদার একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। একটু চালটা ভিজিয়ে ফেলি। বলেছিলাম না একটার পর একটা অশান্তিও পাকায়, এই যখন কিছু বানায়, আবার কিছু কম থেকে গেছে, আবার সেটা আনতে যাচ্ছি। তো গোলমরিচের গুঁড়ো ছিল না, গোলমরিচের গুঁড়োটা আবার আনতে যাচ্ছি, শেষ হয়ে গেছে। প্যাকেট অনেকগুলো ছিল, ওই যেহেতু ডিমের পোস্ট টোস্ট খায়, ওতে দিতে দিতে ডিমের অমলেট খায়, সেগুলো শেষ হয়ে গেছে। তো এখন যাই গিয়ে নিয়ে আসে, একটু প্লাম্বিংয়ের দোকানে যাবো, কারণ প্লাম্বার আজকে নতুন আরেকজন এসেছিলো। গোলমরিচের গুঁড়োটা নিয়ে নিলাম, আর তার সাথে ওই প্লাম্বিংয়ের দোকানের সব জিনিসপত্রগুলোর অর্ডার দিয়ে এলাম, যেগুলো মানে ওয়ালের ভেতরে যাবে। ওয়ালের ভেতরের কাজগুলো তো আগে করতে হবে প্লাস্টারের আগে, তো সেই জন্য ওয়ালের ভেতরের জিনিসপত্রগুলো সব নিয়ে এলাম। তা আমি যাই এদিকে রিম্পা কাজ বাজ করছে, সেখানে গিয়ে একটু হাত মেলাই। ওফ, আর রিচুও ঘুরে চলে এসছে ওর সাথে, তো ঢুকি তাড়াতাড়ি।
এখানে আছে
হ্যাঁ, এখানেই রেখে দিয়ে আর কি করবো। এই যে মালপত্রগুলো এলে এর ভেতরে ঢোকানো যাবে?
এই দশ ফুটের মাল আছে, একটু বড়।
হ্যাঁ, বড়টা তো ঢুকবে না। এই যে প্লাম্বিংয়ের মালপত্র হচ্ছে, এখনও ভদ্রমহিলার সব কিছু রেডি করে যাচ্ছে। এই দেখো এখানে সব কাটাকাটি এখনও চলছে, ওদিকে বসিয়ে দিয়েছে, এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে করেছে এটা চিংড়িটাকে ম্যারিনেট করে রেখেছে। আর এইখানে চলে এসছে আমাদের জিনিসপত্র আপাতত, এই যে এইগুলো নিয়ে এসে গেছে। তো এই এসছে এক দুটো, এটা চারটে পিস আছে, চারখানা আছে, এই চারটে, আর বাকি সব মালপত্র রয়েছে। আর পাইপ টাইপ বাইরে ওখানে রেখে দিয়েছি বাইরে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আগে ওকে একটু দেখিয়ে দিই, মালকিনকে সব দেখাতে হয়, ঠিক আছে। আমি হচ্ছি কেয়ারটেকার, আমি কাজকর্ম পড়াশোনার দায়িত্বে রয়েছি, তো মালকিনকে দেখিয়ে দিই এগুলো।
এটা রাখো তো, এটা রাখো।
এই যে এদিকে ওর দাদা ফোন করেছে, আর এদিকে এই যে চিংড়িগুলো দিয়ে দিল, ম্যারিনেট করা চিংড়ি আর চিকেন দুটোই আছে, সব দিয়ে দিল ভাজার জন্যে। আর এদিকে এই যে ভেটকি মাছটা ভেজে তুলে নিয়েছে, এদিকে ভেজিটেবিলগুলো রয়েছে।
এই দেখা যাচ্ছে না তোকে।
আর রিশু এখন আড্ডা মারার ভালো জায়গা পেয়েছে ওপরে, ও ওপরে চলে যাচ্ছে কাজকর্ম। তো এসো তোমাদেরকে দেখাই এখন আপাতত কী কী মাল এলো। এখন তো ওইগুলো এলো তোমরা দেখলে, ওইগুলো তো এলে দেখলে সব ছোট ছোট যন্ত্রপাতি কী সব রয়েছে সব কাজের। আর এখন এলো এই পাইপগুলো এলো, তিনটে তিনটে ছখানা, ছটা পাইপ এলো, এই বড় পাইপটা একটা এলো, আর এই এই পাইপটা একটা এলো, এই লম্বা পাইপটা একটা এসছে। তো আপাতত এইটি এইগুলোই এসছে, আরও লাগবে সব। এখন আপাতত এগুলো মাটির ভেতরে মানে দেওয়ালের ভেতরে যাবে, সেই জিনিসপত্রগুলো এসছে।
রসুন ছাড়াও, ফেনা ফেনা কাটো, ম্যারিনেট করো। হ্যাঁ, এটাই তো দুপুরের খাবার।
তো ওই জন্য এদিকে একজন গল্প গুজব করছে, করতে করতে কাজ বাজ রান্না বান্না করছে, ভাত হয়ে গেছে, আর এদিকে সব রেডি সেডি করছে একদম।
না, আমি আসবো না।
ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তো চলো রান্নাটা হোক, তারপর আবার আসছি। ভদ্রমহিলা ঘেমে নিয়ে হাঁচি দিতে দিতে, হ্যাঁ হাঁচি দিতে দিতে একেবারে রান্না করেছে। এখানে মিক্স রাইস হয়ে গেছে, আর তার সাথে ওইদিকে চিলি চিকেনটাও হয়ে গেছে। রিশু ওপর থেকে চলে এসছে, এই সরি চিলি ফিশ, কোথায় গেল চিলি ফিশটা, অন্ধকারে চলে গেছে না।
এই আমি ঢাকনাই পাচ্ছি না।
এই যে চিলি ফিশটাও হয়ে গেছে রেডি।
এদিকে ঢাকনা দেখেছিস?
তো এবার রিশুকে বলছি স্নান করতে, রিশু স্নান মান করছে না, ওপরে ভাবিরা ছিল, ওরা বেরিয়ে চলে গেছে বাড়িতে, ওদের শ্বশুর বাড়ি গেল। তো ওখানে শ্বশুর শাশুড়ি ওদের জন্য ওয়েট করছে, আর আমরা আমরা খাবারের জন্য ওয়েট করছি, আর তার সাথে আরও দুজন ওয়েট করছে আসার জন্যে। তো কারা আসছে তোমরা দেখতে থাকো। এর এখনও কিচ্ছু কাজ হলো না, এখনও নড়ে চড়ে যাচ্ছে। আর ওদিকে রিশুকে দেখো, আজকে নববর্ষের দিনে নতুন জামা পরেছে, যেটা সেদিনকার গড়িয়াহাট থেকে কিনে আনা হয়েছে।
আজকে সাইকেল শেখাবে,
তো সাইকেল সাইকেল করে মাথা খারাপ করছে, যে গড়িয়াহাট থেকে কিনে এনেছিল নতুন জামা, ওর মা কিনে এনেছিল, পরেছে।
সাইকেল শেখাবে।
ওর মায়েরই জোটেনি গো একটা নতুন, আহা গো সোনা গো আমার কি কষ্ট। এইসব বাজে কথা, ঠিক আছে? ওর জোটেনি মানে ওর প্রচুর আছে, প্রচুর।
একশো, দুশো, তিনশো, এক তিন হাজার।
হ্যাঁ কটা আছে রে ভাই?
হুম, ওই যে বলছিল না কালকে ওইখানে জিনিসপত্র ভর্তি রয়েছে, আরও অনেক আছে ভেতরে ভর্তি ভর্তি রয়েছে, ঠিক আছে।
এরা সবও
নেই একমাত্র হচ্ছে আমার। এই ঘরে যদি কেউ গরিব বলে থাকে সেটা হচ্ছে আমি, ঠিক আছে। হ্যাঁ, তোর তো তাও জামা কাপড়ের একটা জায়গা রয়েছে, আমার তো নেই, খুঁজেই পাওয়া যায় না। হুম, এই যে
যে জামা কাপড় পরে না তাকে বোঝার পরিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ, আসলে কি বলো, আমাদের তো সেই খেটে খেতে হবে মাঠে ঘাটে, ঠিক আছে।
হুম, আর আমরা ঘর মুছে কাজ করবো, ঘরের কাজ।
জামা কাপড় নোংরা হবে, সেই জন্য ওটা দিয়েই চালিয়ে দেবো। হ্যাঁ সেটাই। তো যাই, রিশুর চান হয়ে গেছে, আমি স্নান করে নিই, করে টোরে তাড়াতাড়ি খেতে খেতে বসবো এবারে।
তারপরে সাইকেল শেখাবে।
ও অনেকক্ষণ ধরে বলছি, আমি শেখাবো না বলেই দিয়েছি।
খেতে বসতে না, সাইকেল শেখাবে।
তো যাই, খেয়ে নিই তাড়াতাড়ি। এই যে দেখো মালপত্র নিয়ে যাচ্ছে ও এখন ওখানে রাখতে, এখানে রাখার অসুবিধা। আর এই যে পেছনে দেখো কারা কারা এসছে, সবাই মালপত্র বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। ওদেরকে ডাকা হয়েছে মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এসছে, চলো গিয়ে রাখি ওখানে। ওরা এসছে, ওটা দেখবে একটু, ঘুরতে এসছে আজকে প্রথম পয়লা বৈশাখের দিন। আমরা যাচ্ছি এই সুযোগে গিয়ে মালগুলো রেখে দিই ওখানে। ঘোড়া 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 ঘোড়া।
কুকুরগুলো ভয়ে দেখো। দাদা পল্লবী এসেছিল, এই যে পল্লবী মাটন বানিয়েছে। দুপুরবেলা একটু ওরা খেয়েছিল যে হাতটা ধুয়ে নি। আর সকাল থেকে তো মানে আমার কথা তোমরা শুনতেই পাওনি, যা ভিডিও করেছে ওরা করেছে। কারণ আমি কালকে যদিও বাজারটা হাফ নিয়ে আসতো, তাহলে আমি মাছটাই শুধু এনেছিল, বাদ বাকি বাজার সব বেলা করে করা হয়েছে। তারপরে সমস্ত কিছুর কাজকর্ম, কাজকর্ম বলতে কি ওই কোটা, কুটনো কোটা বাটা এইগুলো করতে সময় লাগে, রসুন ছাড়াতে বাবারে বাবা। তারপরে টুকটুক টুকটুক করে বিনস কাটো, ছোট ছোট করে এই কাটো, এর আলাদা ওর আলাদা, এটার বসতে হবে ওইটার বাটতে হবে, ম্যারিনেট করতে হবে, সমস্ত দিক করে করে উঠতে উঠতে বেজে গেছে অনেক। এমনি আমরা দেরি করে খাই, কিন্তু রান্না না হলে খাবার খাবো কোত্থেকে? আর তার মধ্যে শরীরটা আমার এতটাই খারাপ লাগছে, পুরো ঝিমিয়ে আছি, মানে ভালোই লাগছে না। ভেবেছিলাম যে মায়ের বাড়িতে যাব, বলেছিলাম যে দুর্গাপুজোর সময় যে যে জামা কাপড় ছিল এখানের মধ্যে একটা পরে নিতাম, ওইটা পরেই হয়তো যেতাম। কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, দুর্বল লাগছে। আর রান্নার জায়গায় না, রান্নার গন্ধ নিতে নিতে রান্না করতে করতে না খাবারের ইচ্ছে সত্যি থাকে না। আমি ঠিক করে খেতেও পারিনি, মানে ভালোই লাগছে না, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। তো বাড়ির জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। আর এখন রিশু খাচ্ছে, দাদার পল্লবী এই জাস্ট গেল, দাদা ভাই পাড়ায় গেছে। আর আমি স্নান করে ফ্রেশ হয়ে সমস্ত কিছু পুজো টুজো দিয়ে এই বসলাম। মানে বছরের প্রথমেই মানে কীরকম এটা চিমসে পড়া চিমসে পড়া দিন, মানে বিধি বিচ্ছিরি দিন। নববর্ষে আমার পুরো বিধি বিচ্ছিরি কেমন একটা যেন লাগছে, ভালোই লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, একদম মন মেজাজ মাথা একদম ঠিকঠাক নেই, কিছুই ভালো লাগছে না। এখন একটু বিশ্রাম করব, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মানে রান্নাটা করলাম কত শখ আহ্লাদে, আমার গলা থেকে নিচেই নামছে না, ভালো লাগছে না কিছু। এখন মাথাটা ভেজে আছে, পাখার সামনে গিয়ে বসে এই পাখা চলা না চলা দুটোই সমান যাও। আর ঘরের পুরো এলোকেশি ছিল সব, প্রতিদিন তো ডান্ডা দিয়ে ঘর মুছেছি, আজকে হাত দিয়ে ঘর মুছেছি, পুরো পরিষ্কার টরিষ্কার করে। ওই যে বাসন কোসন যা আছে ওগুলো সব মেজে ঠেজে নিয়ে সব কিছু ফ্রেশ হয়ে গেছে, নিজেও ফ্রেশ লাগছে, ঘরটাও ফ্রেশ লাগছে। এখন একটু বিশ্রাম করি যাই।
এই যে আমি এখন পাড়া থেকে ঘুরে এলাম, আর রিশুর জিওমেট্রি বক্স লাগবে, মানে জ্যামিতি বক্স। বলো জ্যামিতি বক্স দেখানোকে এসছিস জ্যামিতি বক্স দেখতে, এদিক ওদিক তাকাচ্ছিস কেন? জ্যামিতি বক্স নিবি আর বাড়ি চলে যাবি।
চলে এলাম একদম সকালবেলা। তো সকাল সকাল উঠে রিশুকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর এখানে চলে এসেছি একটু দেখাশোনা করতে, যেসব জিনিসপত্র ঠিকঠাক আছে নাকি, কারণ গেটে তো কিছু তালাবালা মারা থাকে না, খোলা থাকে। এবারে এখানে চোর টোরের উপদ্রব নেই, মানে জায়গাটা খুবই ভালো। মানে তুমি যদি রাত্রে বাসন কোসন যা খুশি বাইরে রেখে দাও তো কোনো অসুবিধা হয় না, কিন্তু তাও দেখতে আসা একটা দরকারি প্রয়োজনীয়, কারণ এদিক ওদিকে রাস্তা খোলা তো কে কখন কোত্থেকে ঢোকে বলা মুশকিল। তো ওই জন্য দেখতে এসেছিলাম। মেথি বক্স নিয়ে এলাম রিশু, নিয়ে টিয়ে এসলাম, বাড়িতে এলাম। এবার রিশু এখন ভালো জিনিস শুরু করেছে, যেহেতু আমাদের কেবিল টিভি থাকে, একটা কেবিল টিভি বন্ধ করা রয়েছে, আমাদের ওই যেহেতু ওয়াইফাই আছে তো ওয়াইফাই থেকেই ও কানেকশান করে নেয় সবগুলো, তো ওই দিয়ে দিয়ে টিভিতে দেখে ও। তো কালকে ওই জি ফাইভ বলে কী আছে সেটাকে মানে ও চালু করেছে রিশু। মানে বললাম না এখনকার বাচ্চারা হচ্ছে মানে একবারে কম্পিউটার বাচ্চা, মানে সব কিছু পারে। তো তারপরে আবার ওই কী বলে গরম তারা, যেটা একটা বলে না ইংলিশে এটাকে বলে গরম তারা, বুঝতে পেরেছো? তো সেই গরম তারাটাকে নিয়েছে অ্যাপস একটা, তো সেটাকে নিয়ে সেটাকেও চালু করেছে। তো চালু করতে সেখানে মহাভারত হচ্ছিলো। তো আগে যেটা স্টার প্লাসে হতো মহাভারত, তো সেই মহাভারত দেখছিলাম কালকে রাত্রে শুয়ে শুয়ে। আর এলাম, এসে টেসে শুয়ে এবারে প্রায় মনে হচ্ছে পাঁচ ছখানা করে এপিসোড শেষ করেছে পরপর শুয়ে শুয়ে। তো আমি, ওর মা, মানে রিম্পা আর রিশু তিনজন মিলে শুয়ে শুয়ে দেখছিলাম। তো দেখতে দেখতে তারপরে খাবার দাবার খেয়ে নিলাম। তো রাত্রিবেলা ওটাই খাওয়া হলো। রিম্পা আর ওইটা খায়নি, রিম্পা ওই যেটা পল্লবী মা মাটন করে নিয়ে এসেছিলো সেই মাটন দিয়ে রুটি দিয়ে খেয়েছিল। আমি, মা, রিশু ওই যেটা বানিয়েছিল রিম্পা সেইটাই খেলাম। তারপরে খেয়ে দেয়ে নিয়ে আমি দেখতে দেখতে ঘুম এসে যাচ্ছিলো, শুয়ে পড়েছিলাম। এবারে ওরা দুজনে মিলে অনেকক্ষণ ধরে দেখেছে, দেখে দেখে তারপরে ঘুমিয়ে পড়েছে। তো আমি চলে এসেছি ভিডিওটা শেষ করার জন্যে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।